আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে বিচ্ছেদ হয়ে গেল, বিচ্ছেদ হয়ে গেল, বিচ্ছেদ হয়ে গেল।
আমি হাতে নিলাম পদ্ম আর রয়ে গেলাম তৃণমূলের ক্রিমিনাল ছদ্ম, এটা করলে হবে না। ওনার আরেক দাদা কার্তিক বাবু, তিনিও অভিমানী ছিলেন টিলেন, বাড়িতে পদ্ম ফুলের গাছ নিয়ে এসেছিলেন, দিদিভাই আবার প্যাপ করেছে আর সঙ্গে সঙ্গে লুকিয়ে ফেলেছেন। আপনারাই বহিরাগত তত্ত্ব তুলেছেন, আর এখন নিজেদের গালে নিজেরাই থাপ্পড় মেরে গুজরাট থেকে ইউসুফ পাঠানকে নিয়ে এলেন। কিন্তু তিনি কি পশ্চিমবঙ্গের পরিষ্কার মাটির, পশ্চিমবঙ্গের মানুষের দুঃখ জানেন?
একটা ভিডিও দিয়ে শুরু করছি।
अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा। जब शादी किया है, दो बच्चे हैं, खिलाए खवाएगा कैसे? कुछ तो करना है। घर में बैठने से तो खाना नहीं मिलेगा। उसको एक बिजनेस था, सब प्रॉपर्टी अटैच कर दिया। मैंने कभी नहीं बोला, इसी के लिए नहीं बोला कि हमारा लड़ाई जो है इस अन्याय का खिलाफ में लड़ाई है। हमारा जो भी है आप ले लो, लेकिन आप लोकतंत्र को मत, उसका अधिकार मत छीनो।
একেবারে ভাতে মেরে দিচ্ছে ইডি।
দেখুন, উনি শেষ লাইনটা বলছেন লোকতন্ত্রকে মানো, কিন্তু উনি যা যা বক্তব্য রাখলেন সারা পশ্চিমবঙ্গ বুঝতেই পারলেন যে উনি লোকতন্ত্রের গোষ্ঠী তুষ্টি করে বালকতন্ত্রের কথাই বলতে চাইছেন। লোক আর বালকের মধ্যে তফাৎ থাকে, কারণ তিনি ওরিড হয়ে বালকের কথা বললেন, ওনার বাড়ির একজন বালকের কথা বললেন যার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারুর সম্পত্তি তো যে কেউ অ্যাটাচ করতে পারে না এইভাবে, যদি না কোনো কঠিন অভিযোগ থাকে এবং যার বিরুদ্ধে অভিযোগ তার লয়ারও দাঁড়ায়। শুধু একটা কোর্টে নয়, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, তারপর সে যেতে পারে ডাবল বেঞ্চ, তারপর যেতে পারে সুপ্রিম কোর্ট, তারপরেও কিন্তু সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে, অর্থাৎ রোজগারের যা উৎস সেই সম্পর্কে স্বচ্ছ তথ্য তদন্ত করতে গিয়ে যা কোর্টের নির্দেশে তদন্ত চলছে সেখানে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ব্যবসা করতো, বিয়ে করেছে, বউ বাচ্চাকে তো খাওয়াতে হবে, ঠিকই তো। মুশকিলটা হচ্ছে যে সারা পশ্চিমবঙ্গে যে ছেলেমেয়েগুলো দিদি রাস্তায় বসে রয়েছে, যে মা বোনেদের ইজ্জত লুট হচ্ছে, তারাও তো চেঁচাচ্ছে। কই আপনার মুখ থেকে তো একবার তাদের জন্য কোনো কিছু বেরোয় না। আপনার বাড়ির বা আপনার পরিবারের যারাই রয়েছে, ভাইপো ভাইঝি, আমি শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি না, এতই গরিব আপনার ভাইপো, তিনি রাস্তার ওপরে 50-60 কোটি টাকার বাড়ি বানিয়েছেন, তো বলুন না সেই বাড়ি বেচে দিতে। যার বউ বাচ্চাকে খাওয়াবার জন্য কোম্পানি বন্ধ হয়, তাহলে আপনি স্বীকার করে নিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যত না বেশি একজন রাজনৈতিক মানুষ, তার থেকে আসলে উনি একজন ব্যবসায়ী।
তা ব্যবসায়িক ক্ষেত্রে গন্ডগোল ধরা পড়েছে, সেই জন্য অ্যাটাচ হয়েছে। আর আপনার দলে তো প্রচুর টাকা, সেই টাকা থেকে ওনার একটা ভাতার বন্দোবস্ত করে দিন। বা সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলি একটা ইন্টারেস্টিং কথা বলেছেন যে আপনারা তো চাকরি বিক্রি করেন 5 লাখ, 10 লাখ, 15 লাখ দিয়ে, তো চাকরি তো আপনাদের হাতের মোয়া, যারা তৃণমূল করে তারাই তো চাকরি পায়। এই মহামান্য ব্যর্থ বসু, শিক্ষা মন্ত্রী ব্রাত্য বসু, সেও তো হলুদ পাঞ্জাবি পরে বলেছিল তৃণমূল কি করে চাকরি পাবে, বলবো না।
ব্যর্থ বসু বলে দেবে।
ব্যর্থই তো উনি, রোজ সকাল বিকেল মিথ্যে কথা বলছেন, এডুকেশনটাকে এই জায়গায় নামিয়ে নিয়ে এসছেন, তা ব্যর্থ বসু বলবো না? যাকে যা সম্মান দেওয়া উচিত সেটাই তো দেওয়া উচিত, তাকে তো অসম্মান করা উচিত নয়। তিনি ব্যর্থ বসু, ব্যর্থ খারাপ নাকি? ব্রাত্য নামের মানেটা দেখুন, ব্রাত্য মানে দুয়ো, তা আমি তার জায়গায় অনেক সম্মানের নাম বলেছি, ব্যর্থ বসু, যিনি কত শূন্য পদ সেই নিয়ে প্রত্যেকবার চেয়ারে বসেন, বসে বসে অদ্ভুত অদ্ভুত তথ্য দেন, আজকের তথ্যের সঙ্গে কালকে মেলে না। আবার চাকরি দেওয়ার নাম করে কুণাল ঘোষের দালালিতে কিছু অংশের ছেলে মেয়েকে তাদের মাথা খেয়ে তাদেরকে জোর করে নিয়ে এসে একটা মিটিং মিটিং খেলা করেন, চা ফা খাইয়ে বাড়ি পাঠিয়ে দেন, এই তো হয়। তো যাই হোক না কেন, তৃণমূলের কাছে তো প্রচুর চাকরি আছে, প্রচুর সিন্ডিকেট আছে, তা সেইখানে আপনি আপনার ভাইপো ভাইজিকে কাজে লাগিয়ে দিন না কেন? লোকতন্ত্রের কথা বলছেন, বালকদের পাশে দাঁড়াচ্ছেন যারা বিভিন্ন রকম অভিযোগে অভিযুক্ত। একজন সম্মানীয় মুখ্যমন্ত্রী হিসেবে আপনি যে আসলে পরিবারবাদ ছাড়া অন্য কিছু বোঝেন না, পশ্চিমবঙ্গের যে ছেলেমেয়েগুলো আপনার ভাইপো ভাইজিদের বয়সী যারা রাস্তায় বসে রয়েছে মধ্যবিত্ত এবং গরিব বাড়ির, যারা পড়াশোনা করে মন দিয়ে পরীক্ষা দেওয়ার পরেও তাদের চাকরি আপনারই দলের লোকেরা লুট করেছে এবং আপনি পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী হিসেবে তাদের গ্রেপ্তার করেননি, তার পরিবারদের তো রাস্তায় গিয়ে দাঁড়ানোই উচিত। কিংবা বাড়ি বেচে দিন না, বাড়ি বেচে দিতে বলুন, কোনো অসুবিধা তো নেই। আমাদেরও তো অভাব পড়লে আমরা অনেক কিছু বেচি। 50-60 কোটি টাকার বাড়ি, আমি বলছি না, লোকের চোখ বলছে, সবার প্রমাণ বলছে। এত দামি বাড়ি, সেটা ঘিরে থাকে সারাক্ষণ 100-র ওপরে পুলিশ, কি আছে ওই বাড়িতে কেউ জানে না। তো যাই হোক, আমি চাই যে আপনার দরিদ্র ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে ওটা বিভিন্ন রকম যে অভিযোগ, সেই অভিযোগগুলোকে বিচার পদ্ধতির মাধ্যমে, প্রমাণের মাধ্যমে নস্যাৎ করে বেরিয়ে আসুন। তো তারপর নিশ্চয়ই সারা পশ্চিমবঙ্গবাসী ওনার জন্য অন্তত টিউশনি ফিউশনি গোছেরও কোনো চাকরি দেখে দিতে পারবে, উনি না খেয়ে মরবেন না।
দাদা, আমি বলছি আমার, আপনার কিংবা আমাদের যে দর্শকরা দেখছেন এই মুহূর্তে, তাদের সম্পত্তি তো ইডি অ্যাটাচমেন্ট করছে না, কেন বেছে বেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখুন, সেটা হচ্ছে কোর্টের নির্দেশে যে মামলাগুলো চলছে, আবার এসে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় ওই অভিজিৎ গাঙ্গুলি বিচারকের আসন থেকে স্বেচ্ছা অবসর নেওয়ার পর যখন ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলেন, তারপর তারা মিথ্যে প্রচার করতে শুরু করলেন যে আচ্ছা, তার মানে এতদিন ধরে তিনি যা যা রায় দিয়েছেন তা বিজেপির সুবিধের জন্য। এবং অভিজিৎ গাঙ্গুলি একটা চমৎকার উত্তর দিয়েছেন এবং প্রত্যেক মানুষও জানেন যে কোনো বিচারকের রায় যদি আপনার পছন্দ না হয়, সেক্ষেত্রে কোর্টে আপনার পক্ষের উকিল দাঁড়িয়েও প্রমাণ দিচ্ছে, কারুর বিরুদ্ধে অভিযোগ করলে হয় না।
তার পক্ষেও লয়ার থাকে, সেও প্রমাণ দেয় যে এই অভিযোগ জোর করে বা এই অভিযোগ মিথ্যে। যদি কারুর পক্ষে যুক্তি নড়বড়ে হয় যিনি অভিযুক্ত, তখনই তার সম্পত্তি অ্যাটাচ হয় এবং সম্পত্তি অ্যাটাচ, টাকা পয়সা অ্যাটাচ, অর্থাৎ তার আসলে বৈধ যা রোজগার, যা তিনি প্রমাণ দিয়েছেন এবং উল্লেখ করেছেন, তার বাইরের এই টাকার উৎস কি? PMLA Act, Prevention of Money Laundering Act। সে আপনি যে কোম্পানি করুন না কেন, আপনি চাকরি করুন বাকরি করুন, আপনার রোজগার বহির্ভূত সম্পত্তির উৎস কি? এই কারণে ভারতবর্ষের যে কোনো মানুষের বিরুদ্ধে এই আইন হতে পারে। আবার আপনি এই আইনের আওতায় পড়ে আপনি যদি অভিযুক্ত হন, আপনার পক্ষে লয়ার দাঁড়ায়। তৃণমূলের তো কোটি কোটি টাকার মনু সিংভিরা দাঁড়ায়, যাদের একদিনের ফিস প্রায় কোটি টাকার কাছাকাছি। আপনারা প্রত্যেক মুহূর্তে সেই লয়ার দাঁড় করান। তো তাহলে তারা আপনাদের বাড়ির লোকজনকে বা তৃণমূলের লোকজনকে নিরপরাধ বলতে পারছে না কেন? বিচারকরা তো নিরপেক্ষ। ধরে নিলাম আপনাদের তর্কের খাতির আছে অভিজিৎ বাবু দুষ্টু লোক, অভিজিৎ বাবু তৃণমূল চোর বলে দু চোখকে দেখতে পারেন, আচ্ছা ধরেই নিলাম বায়াস ছিলেন, ধরে নিলাম তর্কের খাতিরে। তাহলে বাকি বিচারকেরা? আপনারা তারপরেও ডিভিশন বেঞ্চে গেছেন, সেই ডিভিশন বেঞ্চ যা রায় অভিজিৎ বাবুরা দিয়েছেন, শুধু তিনি একা নন, অমৃতা সিনহা থেকে শুরু করে একের পর এক, বসাক বাবু থেকে শুরু করে একের পর এক বিচারকেরা রয়েছেন, তাদের কাছেও তো আপনারা গেছেন, তারাও তো ওই একই রায় বহাল রেখে দিয়েছে। তারপর সুপ্রিম কোর্টেও আপনারা গেছেন, সেখানে গিয়ে থাপ্পড় খেয়েছেন। অর্থাৎ আপনারা কোর্টকে নিয়ে যে মিথ্যে কথা বলে যাচ্ছেন, আসলে আপনাদের বিরুদ্ধে যে ঠোস কোনো অভিযোগ রয়েছে, প্রমাণ, সেটা তো সবাই বুঝতে পারছে। কাকুর গলা যেখানে চাকরি বিক্রি কি করে হবে, টাকা কার কাছে যাবে, সেই ভয়েস যাতে না দিতে হয়, কাকুকে আপনারা পিজিতে লুকিয়ে রেখে দিয়েছিলেন, গলা খারাপ শরীর খারাপ বলে বাচ্চাদের বেডে একটা দামড়াকে ভর্তি করেছিলেন। অবশেষে কোর্টের রায়তেই তার গলার ভয়েস টেস্ট হলো, ভয়েস টেস্ট এসেও গেছে ইডির কাছে। আপনারা চ্যালেঞ্জ করুন, আপনারা দাঁড়ান, কারণ আপনারা যা মুখে যা যা কথাবার্তা বলেন, যা যা অভিযোগ করেন, তার জন্য একবারও কোর্টে যান না, কারণ আপনারা জানেন যে কোর্টে নিরপেক্ষ বিচার হবে এবং সেখানে অবশ্যই চোরেরা ব্র্যাকেটে আপনারা হেরে যাবেন। তো যাই হোক না কেন, আপনাদের পরিবারের যে কোনো লোকজনের বিরুদ্ধে বা আপনাদের দলের যে কোনো লোকজনের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তা নিরপেক্ষ আদালত সুপ্রিম কোর্ট অবধি কিন্তু দেখছে। তাই মিথ্যে কথা বলে শেষ মুহূর্তে আপনাদের ডুবে যাওয়া তরিকে বাঁচাবার যে মিথ্যে চেষ্টা করছেন, তা যে মানুষ বুঝে গেছে, তা আপনাদের জনগর্জন সভার নামে যে গণফুস হয়েছে, 50%-এর ওপর জায়গা খালি, এত বড় বড় গর্জন করতে গিয়ে র্যাম্পে মডেলদের মতো একগাদা লোককে নিয়ে হাঁটলেন, অধিকাংশ রাজনৈতিক লোককে লুকিয়ে রেখে দিলেন, কাউকে দাঁড় করাবার মতো প্রার্থী পাচ্ছেন না, কারণ কারুর না কারুর নামে চুরি জোচ্চুরির অভিযোগ আছে, সেই জন্যই উল্টোপাল্টা ক্যান্ডিডেট নিয়ে এসছেন। বহিরাগত তত্ত্ব দিয়ে প্রচুর মানুষকে বলতেন, আমরা কোনোদিনই বলতাম না। ভারতবর্ষের যে কোনো মানুষ তিনি ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আমাদের দেশের নিয়ম নীতি অনুযায়ী দাঁড়াতে পারেন। আপনারাই বহিরাগত তত্ত্ব তুলেছেন, মানুষকে উস্কেছিলেন মিথ্যে কথা বলে। আমার দেশের প্রধানমন্ত্রী, আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা আমার দেশের অন্যান্য নেতা তাদেরকে বহিরাগত বলে মানুষকে খেপিয়েছিলেন। আর এখন নিজেদের গালে নিজেরাই থাপ্পড় মেরে গুজরাট থেকে ইউসুফ পাঠানকে নিয়ে এলেন। তিনি দাঁড়াতেই পারেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তিনি কি পশ্চিমবঙ্গের পরিষ্কার মাটির, পশ্চিমবঙ্গের মানুষের দুঃখ জানেন? জানেন না। তিনি জানেন যে মুর্শিদাবাদের যারা মুসলমান মানুষ রয়েছেন তাদের জীবনযাপনের দুঃখ কি? তিনি কি জানেন যে কেন্দ্রীয় সরকার থেকে পাঠানো যে যে গরিবের প্রকল্পগুলো রয়েছে, যেগুলোর মধ্যে আবাস প্রকল্প আছে, যেগুলোর মধ্যে চাল ডাল রেশন আছে, যেখানে বাচ্চাদের মিড ডে মিল রয়েছে, যেখানে টয়লেটের প্রকল্প আছে, যেখানে জল জীবনের প্রকল্প আছে, কেন্দ্র সরকারের, নরেন্দ্র মোদী সরকারের সব প্রকল্প হিন্দু মুসলমান সবার জন্য সবাই পাচ্ছে। আর যদি কোনো কিছু চুরি হয়ে গিয়ে থাকে, তাই তৃণমূল হিন্দুরও চুরি করেছে খাবার, হিন্দুরও বাড়ি চুরি করেছে, মুসলমানেরও বাড়ি চুরি করেছে। আপনারা নিয়ে দাঁড় করালেন ইউসুফ পাঠান ভদ্রলোককে। তিনি জানেনই না পশ্চিমবঙ্গের এই চোর সম্পর্কে, জানি না উনি আর আসবে কিনা। বিক্ষোভ শুরু হয়ে গেছে আপনাদের দলের মধ্যে। আপনারা দাঁড় করালেন কাকে? না শত্রুঘ্ন সিনহা, রেসপেক্টেড অ্যাক্টার, ঠিক আছে। তাহলে বহিরাগত যদি আমাদের নিয়ে বলতে পারেন যা ভুল কথা, যা আমরা বলি না, তো তাহলে কোথায় দাঁড়াচ্ছেন আপনি? শত্রুঘ্ন সিনহা তার কি আত্মীয় স্বজন আছে? তিনি আদপেই আসানসোল যেখান থেকে দাঁড়িয়েছিলেন কবার এসেছেন, মানুষ কেমন আছেন কবার জিজ্ঞেস করেছেন? একে তো ওনার বয়স হয়ে গেছে। আপনাদের সেই একই কায়দা, মিমি নুসরাতের মতো দাঁড় করিয়ে জিতিয়ে দাও, মিমিকে দাঁড় করাও, মুখ দেখিয়ে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে ভোট কেড়ে নাও। অথচ এলাকা সামলাবে কে? যাদবপুর কেন্দ্র। যাদবপুর কেন্দ্র শাসন করবে মিমিরা নয়, এমপিরা নয়, শাসন করবে হচ্ছে আপনার কথা অনুযায়ী বোমবাদা শওকত মোল্লা, যাকে আপনি বোমবাজেন বলে অভিযোগও করেন এবং তারপর এই বোমবাদা ক্রিমিনালকে আপনি নিজে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেন। আপনি ক্রিমিনালদের পাশে দাঁড়ান, আবার প্রমাণিত। এই শওকত মোল্লা এবং শিক্ষিকাকে জগ ছুঁড়ে মারা কুখ্যাত আরাবুল, তারা সামলায়। মিমি চক্রবর্তীর রাস্তা করতে চেয়েছিল এমপি ল্যাডের টাকা থেকে। আপনার মন্ত্রিসভার সেকেন্ড মন্ত্রী ববি হাকিম শুনে হেসেছিল। অর্থাৎ মানুষের রাস্তা তৃণমূলের যে এমপিরা ভোটে দাঁড়িয়ে জিতবে তারা চাইলে তারা করতে পারবে না। তাই তো আপনারা পার্লামেন্টে পাঠান না, তাই তো আপনারা লোকসভায় পাঠান না, শুধু বলেন মানুষকে ঠকিয়ে ভোট নাও। নুসরাত জাহান 144 ধারাকে 174 ধারা বলেছে। সে তার জীবিকার বাইরে মানুষের জীবন যন্ত্রণা, দুঃখ, আইন কানুন হয়তো জানে না, কিন্তু আপনারা তো খোঁজেন এমনই লোককে যে মুখ দেখিয়ে ভোট এনে দেবে, যে 144কে 174 বলেই জানবে, অথচ যে পার্লামেন্টে যাবে না, কারণ সেখানে মুখ খুললে আরো গন্ডগোলে হিসাব বলে ফেলবো, কারণ 144 করে দেবে আপনাদের, 174 করে ফেলবে। আর লোকে বলছিলেন এই যে নুসরাত জাহান যায় না কেন? নুসরাত জাহান যাবে কি করে? মিমি চক্রবর্তী যাবে কি করে? জেতাবে ওরা, আর লুট করবে তো শেখ শাহজাহান বসিরহাটে। এই তো আপনাদের ফর্মুলা। সেই ফাঁদেতে আবার পা দিয়েছেন রচনা ব্যানার্জি। নিশ্চয়ই শেখ শাহজাহান বা আরাবুল বা শওকত মোল্লার মতো নিশ্চয়ই কোনো ক্রিমিনাল আপনারা হুগলিতে তৈরি করে ফেলেছেন। এবং যাদবপুরে শ্রদ্ধেয়া সায়নী ঘোষ, যার ভয়তে লোকে হিন্দু মন্দির বন্ধ করে রেখে দিয়েছে, বিশেষ করে শিবের মন্দির, উনি টুপি নিয়ে ঘুরছেন হাতে পরাবার জন্য, সবাই রেডি রয়েছে। আর ওনার সঙ্গে ঘুরছেন হচ্ছে এই শওকাত এবং আরাবুলরা।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
দাদা, মঙ্গলবার রাত থেকেই একটা খবর শোনা যাচ্ছে যে 30B Harish Chatterjee স্ট্রিটে পদ্ম ফুটতে চলেছে। বাবুন বন্দ্যোপাধ্যায়, তিনি কি বিজেপিতে যোগদান করছেন?
আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়। পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন, আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না। ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন।
দেখুন, পদ্ম তো সবার বাড়িতেই ফোটে। পদ্ম আমাদের জাতীয় ফুল, জাতীয় ফুল নিয়ে গর্বিত হবারই কথা তো। সবার বাড়িতেই ফোটে, প্রত্যেকের বাচ্চা, তাকে তার বাবা মা ছবি আঁকিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই পদ্ম চড়েই কিন্তু পশ্চিমবঙ্গের বৈতরণীতে নৌকা চালাবার সুযোগ পেয়েছিলেন। যারা সিনিয়র মানুষ, যারা ভোলেন না, আগের ঘটনা ভুলে যান না, তাঁরা অবধি জানেন। তারপর কে অকৃতজ্ঞ, কে উপকার পেয়ে কংগ্রেসকে পচা ডোবা বলে, আর কে ভারতীয় জনতা পার্টিতে পার্টির কর্মীদের খুন করায় এবং জয় শ্রীরাম শুনলেই যে আগে প্রণাম করত সে গালাগাল বলে দৌড়াদৌড়ি করে, অস্বীকার করার চেষ্টা করে আমাদের সনাতন সভ্যতাকে, ইতিহাসকে, এ তো পশ্চিমবঙ্গের সব মানুষই জানে। তো বাবুন ব্যানার্জি কেন, পদ্ম যে কোনো জায়গাতেই অবশ্যই ফুটবে, ফোটা ভালো, যদি ফোটে তো তাহলে ভালো। তবে হ্যাঁ, শুধু হাতে পদ্ম নিয়ে নিলেই তো হবে না। আমি হাতে নিলাম পদ্ম আর রয়ে গেলাম তৃণমূলের ক্রিমিনাল ছদ্ম, এটা করলে হবে না।
ঠিক আছে, পরিষ্কার আসতে গেলে ওই ধর্ম ত্যাগ করেই আসতে হবে। চুরি স্বর্গ চুরি ধর্ম চুরি পরমং তপ, চুরি যদি আমি না চুলকাই হাত চুলকাই তব, এসব ছেড়ে আসতে হবে নিশ্চয়ই। তারপর আমাদের দলের নেতৃত্বরা ভাববেন যে তিনি পরিষ্কার ছেড়ে ছুড়ে আসতে পেরেছেন কিনা, আমি জানি না, এগুলো বড়দের সিদ্ধান্ত। আমিও ডালপালা আকাশ বাতাস থেকে বিভিন্ন রকম শুনতে পাচ্ছি, আরও অনেকজনের সম্পর্কে শুনতে শুনতে পাচ্ছি। যদিও ওনার ব্যাপারে সরাসরি চুরি জোচ্চুরি খুনের অভিযোগ নিয়ে পশ্চিমবঙ্গে কোনো হৈ হৈ হয়নি, তেমনটা আমি জানি না। তবে উনি ঠোঁট ফুলিয়ে বহুদিন আগে অভিমানী ছিলেন, এইটুকু জানতাম। উনি কেন, ওনার আর এক দাদা কার্তিকবাবু, তিনিও অভিমানী ছিলেন টিলেন, বাড়িতে পদ্মফুলের গাছ নিয়ে এসেছিলেন, দিদিভাই আবার প্যাপ করেছে আর সঙ্গে সঙ্গে লুকিয়ে ফেলেছেন গাছ, এইটুকু শোনা গেছে। ঠিক আছে, শুভেন্দু অধিকারী বলেছিলেন না যে বাড়িতেও পদ্ম ফোটাবো, খুব স্বাভাবিক, পদ্ম বাড়িতে আছে, ডেফিনেটলি ফুটবেই। সিপিএমের বাড়িতেও পদ্ম ফোটে, তাদের বাচ্চারাও কিন্তু পদ্ম ফুলের ছবি আঁকে। এই যে আমাদের তরুণ নেতা, যাদের যাদেরই নাম রয়েছে, আসলে ঠাকুরের নামই তো নাম, সীতারাম ইয়েচুরি, উনি তো পদ্ম নামের সঙ্গেই ফুটিয়ে রেখেছেন। এফিডেভিট করা যায়, নাম পরিবর্তন করা যায়, করতে পেরেছেন না? শতরূপ, শতরূপ আমাদের কোন ভগবানের নাম ভালো করে জানুন। এই এক গাদা নাম রয়েছে, তারা নিজেদের নাম পরিবর্তনটাকে তো করতে পারতেন, করেননি তো। যদি এতটাই এমন হয়ে থাকেন, পদবিগুলোকে চেঞ্জ করতে পারবেন? কেন তাদের নাম চক্রবর্তী হলো, ঘোষ হলো? কারণ আছে তো। ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা করলে তো হবে না। তাই পদ্ম সব জায়গাতেই ডেফিনেটলি ফুটবে, জোর করে আমরা পদ্ম ফোটাতে চাই না। যারা পরিষ্কার সঠিক রাস্তায় আসতে চাইছেন, আমার দেশকে ভালোবাসতে চাইছেন, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সবাইকে নিয়ে ভালো থাকবার কথা বলছেন, এবং এমন যে জনমুখী সরকার যারা প্রত্যেক মুহূর্তে চেষ্টা করে যাচ্ছে যে বিশেষ করে গরিব মানুষকে এবং নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা আমাদের দেশের সংখ্যায় বেশি, তাদের কি করে ভালো রাখা যায়। আরও অনেক ভালো কাজ রয়েছে যেগুলো আমাদের করতে হবে। আমাদের দৃঢ় বিশ্বাস রয়েছে 2024-এ আমরা বড় একটা রায় জনগণ আমাদের দিচ্ছেন। কদিন আগেই আমাদের তিনটে রাজ্যে মানুষ রায় আমাদের দিয়েছেন। আমাদের এখানের দুঃখী অবাগিনী সিপিএম বা তৃণমূল বা কংগ্রেস, তারা মাথা ঠুকে ঠুকে যাই মিথ্যে কথা বলুক না কেন, প্রমাণিত হয়ে গেছে ভুল। আর সিএ নিয়ে যা শুরু হয়েছে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন কি হচ্ছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।